Hello everyone, welcome to my channel. আসসালামু আলাইকুম। আজকে ছিল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ। আমি গোপালগঞ্জ এক আসনের একজন ভোটার, তাই রেডি হয়ে আমি চলে যাচ্ছি ভোট দিতে। আমি চলে এসেছি আমার ভোট কেন্দ্রে। আমার ভোট কেন্দ্রটি হচ্ছে আমার স্কুলে। অন্যান্য দিনের তুলনায় আজকে রাস্তাঘাটে অনেক বেশি মানুষজন ছিল। আমি চলে আসলাম আমার ভোট কেন্দ্রে। এটাই আমার স্কুল। এখান থেকে আমি মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা শেষ করেছি। আমার ভোট দেওয়া শেষ, এটাই তার প্রমাণ। ভোট দেওয়া শেষ করে আমি বের হয়ে গেছি। আমি এখন অন্যান্য সেন্টারগুলোতে একটু ঘুরে দেখব। এরপর আমি চলে আসলাম মুর্শিদপুর কলেজে। এখানেও একটি ভোটের কেন্দ্র পড়েছে। এখানেও অনেক মানুষজন দেখা যাচ্ছে, তারাও ভোট দিতে আসছে। আবার অনেকে ভোট দেওয়া শেষ করে বের হয়ে যাচ্ছে। আবার অনেকে আমার মতো ভোট কেন্দ্রটি ঘুরে দেখার জন্য এখানে এসেছে। এরপর আমরা বের হয়ে যাচ্ছি। তারপরে কলেজের পিছনে একটা রাস্তায় আমরা গেলাম। এখানকার রাস্তার দুই পাশ দিয়েই অনেক ধরনের ক্ষেত রয়েছে, আর ক্ষেতের মাঝখান দিয়ে একটি সুন্দর রাস্তা, এত সুন্দর লাগছিল। আমি এই রাস্তাটায় এর আগে কখনোই আসিনি। আমার কাছে এত ভালো লাগছিল রাস্তাটা, অনেক সুন্দর ছিল। আসলে ক্যামেরার থেকে সামনাসামনি দেখতে অনেক বেশি ভালো লাগছিল। জায়গাটা এত বেশি সুন্দর ছিল, মনে হচ্ছিল গ্রামের মেঠো পথ একদম। এই জায়গাটা আমার অনেক বেশি ভালো লেগেছে। আমার বিশ্বাস যে এখানে আসবে তার এই জায়গাটা খুব বেশি ভালো লাগবে। তারপর আমরা একটা ভ্যান নিয়ে অন্য একটি কেন্দ্রে যাওয়ার জন্য রওনা হলাম। আমরা এর আগে কখনোই এই কেন্দ্রে যাইনি। আমরা ওখানে যেয়েও দেখব ওখানকার অবস্থা কেমন।
আমরা যে কেন্দ্রটাতে যাচ্ছি এটা হচ্ছে কমলাপুরের একটি কেন্দ্র। এই কেন্দ্রটা বেশ ভেতরে, এর আগে কখনোই আমি এখানে আসিনি, তো জায়গাটা আমার কাছে একদমই নতুন। এখানে আসার পর দেখছিলাম চারপাশে একদম মেলার মতো দোকানপাট বসেছে, ভালোই লাগছিল আসলে দেখতে। তারপরে আমরা ওখানকার ঘোরাঘুরি শেষ করে আমাদের কেন্দ্রে চলে আসলাম। আমাদের কেন্দ্রে চলে আসার পরে আমাদের অনেক পরিচিত মানুষের সাথে দেখা হলো। আর এরপরে আমরা আসলে আর কি করব, তাই বাসায় চলে আসছিলাম। এরপর আমরা বাসায় চলে আসছিলাম। বাসার সামনে একটি মাঠে বসে সানসেট দেখছিলাম, আর খেলাধুলা করছিল সবাই, সেটাও দেখছিলাম। আর ফাইনাল রেজাল্ট কি হয় তার জন্য ওয়েট করছিলাম। আজকের এই দিনটি আমার এভাবেই কাটলো। আপনাদের কেমন কাটলো এই ভোট ডেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।